আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
জমিতে সেচ দেওয়াকে কেন্দ্র করে সংঘর্ষ, নারী সহ আহত বাইশ। জানাবো নির্বাচনের সংস্কার নিয়ে সমঝোতা কোন পথে। জানাবো বিএনপি জামায়াত বিরোধ বাড়ছে। এবং সর্বশেষ জানাবো থার্টি ফার্স্ট নাইটে বন্ধ থাকবে বার, করা যাবে না নাচ গান। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। জমিতে সেচ দেওয়াকে কেন্দ্র করে সংঘর্ষ, নারী সহ আহত বাইশ। সুনামগঞ্জের শান্তিগঞ্জ উপজেলার ধরমপুর গ্রামে কৃষি জমিতে সেচ দেওয়াকে কেন্দ্র করে দুই পক্ষ সংঘর্ষে লিপ্ত হয়। এতে নারী সহ উভয় পক্ষের অন্তত বাইশ জন আহত হয়েছেন। পুলিশ ও প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, সুনামগঞ্জের শান্তিগঞ্জ উপজেলা পূর্ব বীরগাঁও ইউনিয়নের ধরমপুর গ্রামে রফিক মিয়া ও রইস মিয়ার মধ্যে দীর্ঘদিন ধরে জমি নিয়ে বিরোধ চলছিল। কিছুদিন আগে রফিক মিয়ার ডোবায় অজ্ঞাত অবস্থায় পরিচয় কেউ বিষ দেয় ডোবায় অজ্ঞাত পরিচয় কেউ বিষ দেয়, যা উভয় পক্ষের মধ্যে নতুন করে উত্তেজনা সৃষ্টি করে। স্থানীয় সালিশে বিরোধ মীমাংসা হলেও মঙ্গলবার একত্রিশ ডিসেম্বর বিকেলে কৃষি জমিতে পানি দেওয়াকে কেন্দ্র করে আবার দুই পক্ষের মধ্যে উত্তেজনা দেখা দেয়। উত্তেজনা দ্রুত সংঘর্ষের রূপ নেয়। এতে নারী সহ উভয় পক্ষের অন্তত বাইশ জন আহত হন। পরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আহতদের সুনামগঞ্জ সদর হাসপাতাল ও Sylhet M A G Osmani medical college হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। সুনামগঞ্জ সদর হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক মোহাম্মদ শফিকুল ইসলাম ঢাকা পোস্টকে বলেন, সংঘর্ষে অনেকে আহত হয়েছেন। বেশিরভাগ আহতদের মাথায়, পা, হাতে জখম হয়েছে। গুরুতর আহত দুজনকে সিলেট এমএজি ওসমানী মেডিকেলে রেফার করা হয়েছে। নির্বাচন ও সংস্কার নিয়ে সমঝোতা কোন পথে, কিভাবে সংস্কার করা যায়, কিভাবে করা হলে তা টেকসই হবে, এগুলো নিয়ে অনেকের মধ্যে অস্পষ্টতা ও ভিন্ন মত রয়েছে। সংবিধান পরিবর্তন ও নির্বাচন ও সংস্কারের ক্ষেত্রে সমঝোতা কোন পথে হবে? গত পাঁচ আগস্টের অভ্যুত্থানে শেখ হাসিনার পলায়নের পর Bangladesh এর রাজনীতি এক নতুন পর্বে প্রবেশ করেছে। অভ্যুত্থানের আগে স্লোগান ছিল রাষ্ট্র সংস্কার লাগবে, অভ্যুত্থানের পর রাষ্ট্র সংস্কার যে লাগবে এ বিষয়ে ক্রিয়াশীল সব রাজনৈতিক দলই একমত। প্রায় প্রতিটি সক্রিয় দল, দল দল নিরপেক্ষ বিভিন্ন সংস্থা বিশিষ্ট নাগরিকেরা সংবিধান সংস্কার কমিশনের কাছে সংস্কার বিষয়ক প্রস্তাব জমা দিয়েছেন, মতামত দিচ্ছেন। সংবিধানের কোন কোন অংশ বদলাতে হবে, কি বাদ দিতে হবে, কি যোগ করতে হবে, এসব নিয়ে বিভিন্ন দল ও গোষ্ঠীর মধ্যে মত ভিন্নতা আছে। কিন্তু সংবিধানের সংস্কার যে করতে হবে তা নিয়ে কোনো মত পার্থক্য নেই বললেই চলে। পাঁচ আগস্টের আগে সংবিধান সংস্কারের দাবি ছিল একটি অগ্রসর আকাঙ্ক্ষা বা প্রত্যাশা, কিন্তু বর্তমানে সেই দাবি আর প্রত্যাশার স্তরে নেই। এটি এখন বাস্তবায়নের পর্বে প্রবেশ করেছে।
বাস্তবায়ন নিয়ে ভিন্ন মত। বাস্তবায়নের এই পর্বে এসে এই সংস্কারের সীমাবদ্ধ ও এখতিয়ার নিয়ে আন্দোলনকারীদের নিজেদের মধ্যে মোটা দাগে কিছু মত পার্থক্য দেখা দিয়েছে। সীমা সম্পর্কে যে সব মতামত পাওয়া যাচ্ছে সেগুলোকে মোটা দাগে তিন ভাগে ভাগ করা যায়। এক, সীমিত সংশোধন, একটা গ্রহণযোগ্য নির্বাচন করার জন্য এই সময়টুকু যতটুকু প্রয়োজন ততটুকু সংশোধন। দুই, বিদ্যমান সংবিধানটি পুরোপুরি বাতিল করে নতুন সংবিধান প্রণয়ন এবং তিন, সংশোধন নয় আবার সম্পূর্ণ নতুন নয়, কিন্তু ব্যাপক পরিবর্তনের মাধ্যমে সংস্কার স্বাভাবিকভাবে বাস্তবায়নের এখতিয়ার ও পদ্ধতি নিয়েও মত ভিন্নতা দেখা দিয়েছে। কোন কোন দল দাবি করেছে সংবিধান সংস্কারের এখতিয়ার এই সরকারের নেই, এটা করতে পারেন কেবল জনগণের ভোট নির্বাচিত ব্যক্তিরা। এই দাবি যারা করছে তাদের একাংশ নির্বাচিত প্রতিনিধি বলতে জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচিত সংসদ সদস্যের কথাই বোঝা যাচ্ছে। তারা দাবি করছে জাতীয় সংসদে বিধান পরিবর্তনের বৈধ কর্তৃত্ব জাতীয় সংসদ ছাড়া এই পরিবর্তন করার বৈধ কর্তৃত্ব অন্য কারণেই। তারা অবশ্যই এটাও বলছে সংসদ ছাড়া এই পরিবর্তন করতে পারে বিপ্লবী সরকার, কিন্তু আট আগস্ট তারিখে যে অন্তর্বর্তী সরকার গঠন করা হয়েছে তারা নিজেদের বিপ্লবী সরকার হিসেবে দাবি করেনি, বরং বিদ্যমান সংবিধানের অধীনে শপথ গ্রহণ করায় নতুন সংবিধান করার অধিকারও তারা হারিয়েছে। প্রকৃতপক্ষে এই দাবির অর্ধেক সত্য ও অর্ধেক ভুল। সংবিধান সংস্কার কিংবা পরিবর্তনের ক্ষমতা অবশ্যই জনগণের, এটা সত্য। জনগণের পক্ষে এই ক্ষমতা প্রয়োগ করতে পারেন তাদের নির্বাচিত প্রতিনিধিরা, এটা সত্য। কিন্তু জাতীয় সংসদ নির্বাচনে যারা নির্বাচিত হন তাদের এই ক্ষমতা দেওয়া হয় না। জাতীয় সংসদ নির্বাচন হয় সরকার গঠনের জন্য। সরকার সংবিধানের বিধান মেনে একটা নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত দেশ চালাতে পারে, তারা সংবিধান বদলাতে পারে না, তারা সংবিধান রক্ষার শপথ নেয়, সংবিধান ভাঙার ক্ষমতা তাদের থাকে না। তবে পৃথিবীর অনেক দেশের মতো আমাদের দেশেও সংসদ সদস্যের দুই তৃতীয়াংশ একমত হলে পদ্ধতি মেনে সংবিধান সংশোধন করার সুযোগ রয়েছে। এই সংশোধন মানে পরিবর্তন নয়, সেজন্য কোনো সংশোধন যথার্থই সংশোধন নাকি সংশোধনের নামে পরিবর্তন তো পরখ করার ক্ষমতা দেওয়া আছে উচ্চ আদালতকে। তারা পরখ করে কোনো সংশোধনীকে বেআইনি বা অবৈধ ঘোষণা করতে পারেন। সম্প্রতি উচ্চ আদালত পঞ্চদশ সংশোধনী বাতিল ঘোষণার রায় দিতে পারলে সেটা এই বিধানের ফল। এছাড়া সংসদের মাধ্যমে গৃহীত কোনো সংশোধনীকে পরবর্তী সংসদ আবারও কোনো কোনো সংশোধনীর মাধ্যমে বাতিল করে দিতে পারে। সংসদের মাধ্যমে সংবিধান সংস্কারের কথা যারা বলেছেন তারা মূলত সংশোধনের কথা বলছে, সংস্কারকে টেকাই সরকার কথা তারা ঠিকমতো বিবেচনা করছেন বলে মনে হয় না। সংশোধনের ধারার বাইরে কেউ কেউ বিদ্যমান সংবিধানে পুরোপুরি বাতিল করে একটি সম্পূর্ণ নতুন সংবিধান গ্রহণের দাবি করছেন। যারা নতুন সংবিধানের দাবি তুলছেন তাদের অনেকেই জনগণের নির্বাচিত প্রতিনিধিদের এখতিয়ারের বিশেষ সোচ্চার। পদ্ধতি হিসেবে স্বাভাবিকভাবেই তারা সংবিধান সভা বা গণপরিষদ কনস্টিটিউয়েন্ট অ্যাসোসিয়েশন বি নির্বাচনের কথা বলেছেন। এই দুই ধারাই বাইরে সংবিধান সংস্কারের দাবিতে যারা বেশ আগে থেকে সক্রিয় ছিলেন তারা সংবিধান সংস্কারের পদ্ধতি হিসেবে সংবিধান সংস্কার সভা বা কখনো কখনো গণপরিষদ কনস্টিটিউয়েটিভ রিফরমেশন অ্যাসেম্বলি নির্বাচনের দাবি তুলেছিলেন, কিন্তু সে দাবি খুব একটা মনোযোগ পায়নি। সংবাদ সংবিধান সংস্কার সম্ভব কিনা আলোচনা সে পরিসরের মধ্যে আটকা পড়েছিল। পদ্ধতি, সীমা, এখতিয়ারের প্রশ্নটা এমন এখন বাস্তব আলাপ হিসেবে সামনে এসেছে। এখন যখন সংস্কার একটা অনিবার্য বাস্তবতা পরিণত হয়েছে, পুরনো ব্যবস্থা ফিরতে চায় না মানুষ। এটা এখন হলফ করে বলা যায়, bangladesh এর মানুষ আর আগের ব্যবস্থায় ফিরতে দিতে চায় না। এ কারণেই তারা সংস্কার চায়। কিন্তু সংস্কারের কিভাবে করা যায়, কিভাবে করা হলে তা টেকসই হবে, রাজনৈতিক পরিসরের তর্ক বিতর্ক বিশ্লেষণের মধ্যে আগে থেকে এ বিষয়ে উপস্থিত ছিল না। আমাদের প্রধান প্রধান রাজনৈতিক দল, দলের নেতাকর্মী, বুদ্ধিজীবী, সাংবাদিক ও শিক্ষকদের অনেকের এই বিষয়ে অস্পষ্টতা আছে। ফলে যারা যা ইচ্ছা তেমন করে সমস্যা সমাধান দিয়ে যাচ্ছেন, যার অধিকাংশই ধোঁয়াশাচ্ছন্ন। বর্তমান পরিস্থিতি যে সমস্যা সমাধান দাবি করছে তা আমাদের সমাধান বের করতে হবে এবং সেই সমাধান অধিকাংশ জনগণের কাছে গ্রহণযোগ্য হবে। আমরা অনেক সময় লক্ষ্য করতে ভুলে যাই, সংবিধান পরিবর্তনের রাজনীতি আর সরকার গঠনের রাজনীতি এক নয়। সংবিধান পরিবর্তনের জন্য দলমত নির্বিশেষে সব সম্ভাব্য সর্বোচ্চ সমঝোতা ও ঐক্যমত লাগে। অপরদিকে সরকার গঠনের জন্য অপরাধ দলকে অপরাজনীতি করে নিজেদের সংখ্যাগরিষ্ঠ হওয়ার জন্য প্রতিনিধিত্ব করতে হয়। একটা ভূখণ্ডের মানুষ যখন সংবিধান পরিবর্তন কিংবা ব্যাপক সংস্কারের ঐতিহাসিক মাহেন্দ্রক্ষণে এসে দাঁড়ায়, তখন সংবিধান পরিবর্তনের পর্ব পার হওয়ার আগ পর্যন্ত যাবতীয় রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতাকে সম্ভব যথাসম্ভব নিয়ন্ত্রণে রাখার জন্য দায়িত্বশীল আচরণ করতে হয়। আর যথাসম্ভব দ্রুততম সময়ের মধ্যে এই পর্ব পার হওয়ার জন্য উদ্যোগ, উদ্যম, আন্তরিকতা ও দক্ষতার প্রয়োজন। bangladesh এর গত তিপ্পান্ন বছরের অভিজ্ঞতা ও অপরিসীম ত্যাগ তিতিক্ষার পথ পাড়ি দিয়ে এখন এমন একটি পর্বের মুখে এসে দাঁড়িয়েছি, কিন্তু আমাদের রাজনৈতিক আচরণ পর্যালোচনা করলে এই পার্থক্য সম্পর্কে আমরা যে খুব সচেতন সেটা মনে হয় না। ফলে অপরিসীম এক সম্ভাবনা আবারও হাতছাড়া হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। bangladesh এর মানুষের বেশ কিছু বিশ্বাস ভঙ্গের মর্মান্তিক স্মৃতি আছে। এখনকার মানুষ অনেক রক্তক্ষয়ী সংগ্রাম করছে, সেসব লড়াইয়ের কোনো কোনোটাই তারা বিজয়ী হয়েছে। কিছু বিজয়ের ফলাফল তারা কখনোই নিজেদের পক্ষে ধরে রাখতে পারেনি, সেটা বেহাত হয়ে গেছে। যেসব রাজনৈতিক দলকে বিশ্বাস করেও যাদের নেতৃত্বে মেনে মানুষ এসব আন্দোলন করেছে, বিজয়ের পরে সেসব দল স্বৈরতান্ত্রিক সাংবিধানিক ক্ষমতা হাতে পেয়ে নিজেরা আবার স্বৈরাচার হিসেবে আবির্ভূত হয়েছে। যারাই ক্ষমতা হাতে পেয়েছে তারাই বিনা ব্যতিক্রমে গণ নির্যাতনকারীর ভূমিকায় অবতীর্ণ হয়েছে। প্রতিবাদী জনগণের পাশাপাশি নির্যাতিত হয়েছেন বিরোধী দলের নেতাকর্মীরা। নির্যাতিতদের বোধ থেকে প্রতিবাদ, প্রতিরোধ আর ক্ষমতা হস্তান্তর হওয়ার পর থেকে ভোগ আর প্রতিশোধ, এই দুষ্ট চক্রের বাইরে স্বাভাবিক রাজনৈতিক প্রক্রিয়া গড়ে তোলা যায়নি। বর্তমান এই এটি এই দুষ্ট এই দুষ্ট চক্র থেকে রাজনীতিকে বের করে আনার ও সংবিধান থেকে স্বৈরতান্ত্রিক ক্ষমতার কাঠামো বিদায় করার যে সুযোগ সৃষ্টি হয়েছে, সেই সুযোগ কাজে না লাগিয়ে আবারও কোনো রাজনৈতিক দলের হাতে তুলে দেওয়াটা কি যুক্তিসঙ্গত হবে? তাই সংস্কার হতে হবে রাজনৈতিক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর হওয়ার আগেই। জনগণের দিক থেকে অরাজনৈতিক দলকে অবিশ্বাস করার যুক্তিসঙ্গত কারণ আছে। একইভাবে রাজনৈতিক দলগুলোরও, বিশেষত যারা নির্বাচন হলে রাষ্ট্র ক্ষমতা যাওয়ার আশা রাখে, অতীতে নানা ষড়যন্ত্র শিকার হওয়ার অভিজ্ঞতার কারণে ক্ষমতাসীন গোষ্ঠীর প্রতি অবিশ্বাসের ভিত্তি আছে। তারা আশঙ্কা করতেই পারে যে সরকার সংস্কারের অজুহাতে অকারণ সময় ক্ষেপণ করছে এবং এই সময় ক্ষেপণের ভেতর দিয়ে অন্য কাউকে ক্ষমতাসীন করার জন্য পথ খুঁজছে।
বিএনপি জামায়াত বিরোধ বাড়ছে। ছাত্র জনতার অভ্যুত্থানের পর বিএনপি ও জামায়াতের পাল্টাপাল্টি বক্তব্য দল দুইটির মধ্যে দূরত্ব স্পষ্ট হতে থাকে। গত রবিবার বিএনপি নেতা রুহুল কবির রিজভী জামায়াতের সাম্প্রতিক কর্মকাণ্ডের কঠোর সমালোচনার পর তাদের মতবিরোধ প্রকাশ্যে আসে। মূলত গণ অভ্যুত্থানের পর ইসলামী ব্যাংক দখলকে করে দখলকে কেন্দ্র করে দুই দলের মধ্যে বিরোধ শুরু হয়। এরপর বিএনপির বিরুদ্ধে সারা দেশে দখলদারিত্বের নানা অভিযোগ আনেন জামায়াতের নেতাকর্মীরা। গত রবিবার বিএনপি ও জামায়াতের বিরুদ্ধে ব্যাংক সহ বিভিন্ন প্রতিষ্ঠান দখল ও টেন্ডারবাজির সঙ্গে জড়িত থাকার অভিযোগ আনে। বিএনপি ও জামায়াতের মধ্যে দ্বন্দ্ব কোন্দলের ঘটনা আগেও দেখা গেছে, তবে এবারের মতো একে অন্যের প্রতি চরম বিষোদগার নিকট অতীতে দেখা যায়নি। এরপর দীর্ঘদিনের দুই মিত্র দলের সম্পর্ক ঠিক কোথায় গিয়ে দাঁড়ায় এ ব্যাপারে চূড়ান্ত কোনো মন্তব্য করতে রাজি নন রাজি হননি দুই দলের নীতি নির্ধারকরা। গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা দেশ ত্যাগের পর বাংলাদেশের রাজনীতিতে এখন নিষ্ক্রিয় আওয়ামী লীগ। এমন পরিস্থিতিতে বিএনপির ও জামায়াত ইসলামী রাজনৈতিক মাঠে সরব হওয়ার পর দল দুটির মধ্যে নানা বিষয়ে মতবিরোধ শুরু হয়েছে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্ট আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।